Hello, good morning everyone, Titli another Vlock তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Good morning. এই দেখো দেখো দুষ্টুমি হচ্ছে, ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার শুধু স্নানটা হয়েছে, আর কিছু হয়নি এখনও, খাবার করতে বাকি আছে, বিছানা গোছাবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? টাটা। এই দেখো, টাটা কর, টাটা কর, এখানে টাটা কর, ক্যামেরাতে টাটা কর। Okay, tata.
Hello, good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে স্নানটা করে নিয়েছিলাম, তখন সোনামা ঘুমাচ্ছিল। তো স্নানটা করে জামা কাপড়টা মিলেছি সবে, তো দেখি না ও কাঁদছে, মানে কারেন্ট চলে গিয়েছিলো। তো আমাদের এখানে কোলাঘাট লাইন, তাড়াতাড়ি কারেন্ট চলে যায়। তো কারেন্ট চলে গিয়েছিলো, ওই জন্য ও উঠে পড়েছিল। তো উঠে পড়তে আমি ঝপ করে এলাম, এসে দেখি না উঠে পড়ে বসে আছে। তো ঠিক আছে, বসে আছে। এবার তারপরে আমি তো তারপর তো প্রথমেই তোমাদের ভিডিও করে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তারপরে ওকে বললাম খাবারটা ওকে কোলে কোলে নিয়ে খাবারটা বানালাম, খাবারটা ঠান্ডা করতে দিয়ে আর বলি বস বিছানাটা গুছিয়ে নিই। তারপর দেখলেই ভিডিওতে তোমরা দেখতে পেলে ওর দাদুন এসে গিয়েছিলো, দাদুন এসে ওকে কোলে নিয়ে নিল। তো তারপরেই আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ মেয়েকে খাওয়াতে হবে। তাড়াতাড়ি করে বিছানা ফিছানা পরিষ্কার করে নিয়ে তারপর আজকে তো রথযাত্রা, তো তোমাদেরকে সবই শেয়ার করব। রথের মেলায় ঘুরতে যাব, রথে কী কী খেলাম, কী কিনলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, ঠিক আছে? টাটা।
লাইন তোমার ঠিক থাকবে, যদি কোথাও বাই চান্স ফল্ট হয় তো তখনই।
হ্যালো গাইস, এই যে এখন প্রায় 10টার মতো বাজে, আর ওর টাইম হচ্ছে 7টার সময় উঠবে, তারপরে খাবে দাবে, খেলা করবে, তারপর আবার 10টার সময় করে ঘুমাবে, তারপরে ওই 11টার দিক করে উঠবে, উঠে আবার ওই যে খাবে দাবে, 2টোর সময় করে ঘুমাবে, তারপর আবার উঠবে, একদম সে রাত্রেবেলা ঘুমাবে। তো এখন 10টা, এরকম 10টা বাজে মনে হয়, 1-2 মিনিট বাকি বাজতে, তো ঘুম পাড়াচ্ছি। এই যে দেখো, এই যে সোনা ঘুমাচ্ছে, মানে ঘুমায়নি, ঘুমাবে, ঘুম পাড়াচ্ছি। চলো দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ, আর প্লিজ আমার পাশে থেকো, এটাই বলবো। চলো টাটা।
হ্যালো এভরিওয়ান, তো চলো এখন সোনার জন্য খাবার তৈরি করবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো হে গাইস, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার কাছে তো কোনো ইয়ে নেই, মানে আর কি স্ট্যান্ড নেই যে আমি ভিডিওটা, তো আমাকে যা হোক করে ম্যানেজ করতে হয়। তো ওরকম এখানে ওখানে ঠেকনো দিয়ে আর কি ভিডিওটা করেছি, তো একটু নড়ছিল, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তো আজকে সোনার জন্য খিচুড়ি করবো, তো সেটাই তোমাদেরকে দেখা মানে ভিডিও করবো বলে আর কি দেখাচ্ছিলাম। তো দেখো ওদিকে কড়া বসিয়ে দিচ্ছি, আর এদিকে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। ওদিকে মাছ ভাজবো ওর জন্য, আর এদিকে দেখো চাল ভিজিয়ে দিয়েছি, চাল আর ডাল ভেজানো হয়ে গেছে।
এদিকে চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, এদিকে মাছ,
আর এই যে মাছ হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছি, জানো তো এখনও পর্যন্ত ওর খাবারে আমি নুন মানে ইউজ করি না। তো এখানে সবজিটাও ধুয়ে মানে সব রকম সবজি ধুয়ে ভিজিয়ে মানে জল দিয়ে রেখে দিয়েছি। আর ওই যে বাটার দেখালাম, বাটার রেখে দিয়েছি ওতে। তো এবার আমি মাছটা প্রথমে ভেজে নেবো, তার জন্য বাটারটা কেটে নিচ্ছি। কেটে এবার ওই কড়াতে দিয়ে দেবো। তারপরে একটু, আর আমি না ওর খাবারের তেলও ইউজ করি না, চিনি তো একদমই না। তো বাটার দিয়ে দিলাম কড়াতে, মাছ ভাজবো বলে। আর এইদিকে প্রেসার কুকারে একটুখানি বাটার দেবো, যেহেতু খিচুড়িটা হবে। তো আজকে ওর মেনুতে রেখেছি হচ্ছে খিচুড়ি আর মাছ ভাজা, ঠিক আছে।
আর এদিকে খিচুড়ি।
তো তারপরে দেখো আমি দিয়ে দিয়েছি ওতে, আর ওটা গরম হচ্ছে, এদিকে এটাও গরম হবে। তো প্রথমে এই যে চাল দেব, এই যে মাছটা ভেজে নিচ্ছি। প্রথমে দু পিস মাছ ভেজে নিচ্ছি মাছটা। তারপরে এবার সবজিগুলো দিয়ে আর চাল ডাল আরে দিয়ে খিচুড়িটা করব। কিছু ততক্ষণে তখন মাম্মাম ঘুমাচ্ছিল, কারণ ওকে নিয়ে তো আর গ্যাসের কাছে আসাটা মানে উচিত নয়, তাও কখনো কখনো সময় উঠে পড়লে তো নিয়ে আসতেই হয়, কিছু করার নেই। তো দেখো চালটা দিয়ে দিলাম, ধুয়ে রাখা চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার চালটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপর সবজিটা দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখতে থাকো, চাল দিচ্ছি। গ্যাস কিন্তু আমার আস্তে দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা আমার পাশে থাকলে একদিন সব করবো আমি, সব রিং লাইটারে সবই কিনবো, বাট আমার পাশে থাকো এতটুকুই বলবো। তো চাল দেওয়া হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দেবো। এই দেখো এদিকে আমি সবজিটাও দিয়ে দিচ্ছি। ও সরি, আর একটু বাটার দিয়ে দিলাম, কারণ একটুখানি তো হচ্ছিল না। তো এই দেখো চালটা দিয়ে দিয়েছি, চাল আর ডালটা। এবার ওটাকে একটু নেড়ে নেবো ভালো করে, যেহেতু বললাম খিচুড়িটা একটু ভাজা ভাজা মতো করবো। তো দেখো হাতা নিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে এবার এর মধ্যে সবজি দিয়ে দেবো, আর সবজি আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে।
তো দিয়ে আর ভালো করে সোনার জন্য রান্না করব। এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, আর এদিকে খিচুড়ি হচ্ছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আর আমার খুব অসুবিধা হয় হাতে, এক হাতে মানে সব করি তো, তোমরা পাশে থাকলে একদিন সবই হবে। আর একটুখানি বাটার দিয়েছি তো, ওই জন্য কড়ার মধ্যে ধরে ধরে যাচ্ছে। তো দেখো এদিকে আমার এটা তোমাদের হচ্ছে চালটাও মানে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চালটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এতে সবজি দিয়ে দেবো আমি, এই যে ধুয়ে রাখা সবজি এর মধ্যে ভালো করে সব রকম সবজি দিয়েছি। শাক দিয়ে কি বিমরি শাক না কি যে শাকটা খেলে রক্ত হয় গায়ে, ওই শাকটা আছে, গাজর আছে, মিষ্টি আলু আছে, কুমড়ো আছে, বিনস আছে, দিয়ে সব রকম দিয়ে একটা সবজি দিয়ে তো খিচুড়িটা করি আমি। আর জানো তো খিচুড়িটা খেতে বেশি ভালোবাসে, ভাত আমি খুব একটা দিই না, ডেলি খিচুড়িটাই আমি খাওয়াই। তো ওটাই সবজি খিচুড়ি সবজিটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। ওদিকে মাছ ভাজা হচ্ছে, এটা ভালো ভালো করে ভাজা ভাজা হোক। দেখো আমি নাড়ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি একটু ভালো করে না নাড়লে তো কাঁচা কাঁচা মতো থেকে যায়, আর একটু ভালো করে ভেজে নিলে জিনিসটা সেদ্ধও হয়ে যায় বেশ ভালো। তো মাছটা একটু নেড়ে দিচ্ছি, মানে উল্টে দিচ্ছি আর কি। তো এবার হলুদ দেব এর মধ্যে, খিচুড়ির মধ্যে হলুদটা দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপর আমি করে দেবো, জল ঢেলে দেবো। ও যতক্ষণ ঘুমায় তার মধ্যে আমাকে, তো এখানে আমি বলে দিচ্ছিলাম আর কি যে আমি ওর খাবারে নুন একদমই ইউজ করি না। তো তোমাদের ঘরেও যে বাচ্চারা আছে নুন একদমই ইউজ করবে না, যতদিন না মানে 1-2 বছর হচ্ছে, আমি তো একদমই নুন ইউজ করি না, আর চিনি তো একদমই না। যতটা ওই যা হয় ওই গুঁড়ো দুধ ফুদ খায় তাতেই, ও চিনি আর নুনের স্বাদটা এখনও বোঝেই না, জানেই না। তো এরকমভাবেই চলছে। এই দেখো জল ঢেলে দিলাম খিচুড়িতে। তো এবার প্রেসার কুকারটা এঁটে দেবো, সিটি পড়বে, তারপর খাবারটা সেদ্ধ হয়ে গেলে আবার নামিয়ে নেব। তো হলুদ কম হয়েছিল বলে আর একটুখানি হলুদ অল্প করে দিয়ে দিলাম, মানে একদম সাদা সাদা লাগছিলো, খিচুড়ি বলে মনে হচ্ছিলো না, তো তার জন্যে আর একটু হলুদ দিয়ে দিলাম ওর মধ্যে। দেখো এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি, ফাইল করে নিচ্ছি। তারপরে আবার একটু জল দিয়ে দিলাম। জল টল দিয়ে তারপরে এই যে প্রেসার কুকার এঁটে দিচ্ছি, এই যে এঁটে দিলাম। এটা এদিকে হতে থাক, এদিকে এই দুটো বাটি ধুয়ে নিই।
তো মাছ ভাজাটা ওদিকে হচ্ছে, আর আমি ওদিকে বাটি দুটো ধুয়ে নিচ্ছিলাম, তো এই জন্যই আমাকে দেখতে পাওনি। এক্ষুনি দেখতে পাবে, এক্ষুনি চলে আসবো আমি। তো তারপর আবার বাসন টাসন ধুতে হবে। তো তোমাদেরকে একটাই কথা বলতে চাই বন্ধুরা, আমার পাশে থেকো প্লিজ। আর এই দেখো খিচুড়ি আমাদের কমপ্লিট। এবার এই খিচুড়িটাকে থালার মধ্যে ঢেলে নিলাম। ঢেলে এবার এটাকে ভালো করে গ্লাস দিয়ে চটকাবো। আর এই দেখো এখানে মাছ ভাজাও রেডি হয়ে গেছে, মানে মাছের কাঁটা আড়ে বেছে সব পরিষ্কার টরিষ্কার করে একেবারে রেডি করে নিয়েছি। যা ও এখন ঘুমাচ্ছে তো আমি সব করে রেডি করে নিয়েছি, যেন উঠলে স্নান টান করিয়ে ওকে খেতে দিয়ে দিতে পারি। ওর কাজটা আমি সবসময় আগে করার চেষ্টা করি। তো এই দেখো খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে গ্লাস দিয়ে চটকে নেবো আমি, কারণ ওর দাঁত হয়ে গেছে, তাও একটু গলা খাবারই আমি খাওয়াই, কি দরকার বলো তো, তার জন্য গ্লাস দিয়ে চটকে নেব। দেখো গ্লাস দিয়ে চটকে নিচ্ছি। খাবার রেডি। তো ওই দেখো বন্ধুরা, আমার হচ্ছে মানে চটকানো কমপ্লিট। এদিকে থালাটা ধুয়ে খাবারের মধ্যে চাপ।
হ্যালো এভরিওয়ান, তো একটা মিস্টেক হয়ে গেছে, খিচুড়ি খিচুড়ি দেখো খাওয়ানো কমপ্লিট, কিন্তু এই দেখো মাছ ভাজা খাওয়াচ্ছি, তো ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি, খাওয়াচ্ছি এখন দুপুর কটা হবে। হ্যালো এভরিওয়ান, এখন দুপুর 2টো বাজে। ওকে ঘুম পাড়াচ্ছি কিন্তু ঘুমাচ্ছে না, অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছি কিন্তু ঘুমাচ্ছে না। চলো তোমাদেরকে দেখাই কি করছে।
এই যে মহারানী।
তো দেখতে পেলে এখন ঘুমিয়ে এসে যাচ্ছে, ও ঘুমাবে তবে আমি ঘুমাতে পারবো। তো চলো টাটা, পরে কথা বলছি। হে এভরিওয়ান, তো দেখো আজকে তো রথযাত্রা, তো আমাদের ছোটো ছোটো বাচ্চারা রথ করছে, তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো তো দেখতে পেলে ওরা করেছে বাচ্চারা। হ্যালো এভরিওয়ান, তো আজকে তো রথ তোমাদেরকে তো বললাম, তো আজকে তো রথের মেলায় ঘুরতে যাবো, তো তোমাদেরকে সব শেয়ার করবো। তো এখন সোনার জন্য যে রুটিটা করবো, ওই আটাটা মেখে নিয়ে ওটাও তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। আর মেলায় গিয়ে কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আটাটা মেখে নিই।
তো এই যে এখানে আমি সোনাইয়ের রুটিটা করে নিচ্ছিলাম, কারণ জানি রথে গেলে মেলাতে গেলে একটু দেরি হবে, তো রুটি করে রেখে যাব যাতে এসে খাইয়ে দিতে পারি। তো রুটি করে রুটিটা ভিজিয়ে রেখে আর যাবো বলে। তো দেখো দেখতেই পাচ্ছ রুটিটা আমি করে নিচ্ছি। আর মেলায় গিয়ে কী কী করলাম না করলাম সব তোমাদেরকে দেখাবো, সব শেয়ার করব। দেখো
এই দেখো আমরা দেখতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, এই তো আমরা যাচ্ছি, গাড়িতে আছি এখন। এই দেখো সোনামা, এই আমরা যাচ্ছি, ঠিক আছে? সোনামা বলতেই তাকালো। আমরা রথ দেখতে যাচ্ছি, তো চলো রথের ওখানে গিয়ে এবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? টাটা। তো হ্যালো বন্ধুরা, তো আমি যেখানে রথ দেখতে যাব সেখানে মানে যেদিক দিয়ে আর কি রথ দেখতে যাবো সেখান সেই রাস্তা দিয়ে আমার মায়ের বাড়ি মানে আমার বাবার বাড়ি পড়ছে। তো ভাবলাম যে একটু আসি, মায়ের সাথে দেখা করে যাই। তো মা নেই, একটু কাজে বেরিয়েছে। তো এই দেখো আমরা চলে এসেছি। আর এখানে আমার বৌদি আছে, আমার বৌদি আর আমার বোন দুজনকে নিয়ে একসাথে আমরা রথ দেখতে যাব। তো চলো সেখানে গিয়ে আমার দেখা হচ্ছে, ঠিক আছে? আবার টাটা।
তো দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো এটা তোমার দাদা ভাই, আর এই দেখো ওখানে আমি, আমার পাশে আমার বৌদি, এই দেখো তোমাদের সোনা মাম্মা, আর এটা আমার বোন, আর আমার একটা ভাই ক্যামেরা করে দিচ্ছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কি করি না করি সব।
তো হ্যালো গাইস, এই দেখো সোনামা খেলনা কিনেছে। এই যে আমরা মেলায় এসে গেছি। এই যে ঘুগনি খাবো এবার। টাটা। এই যে ফুচকা খাবো এবার। এই যে তোমাদের দাদা ভাই এখন জিলাপি কিনছে, এই দেখো। ফ্ল্যাশ জ্বলছে না? দেখো তোমাদের দাদা ভাই জিলিপি কিনছে আর আমরা দাঁড়িয়ে আছি।
এই দেখো সোনামা মেলা থেকে ঘুরে চলে এসছে, আমিও চলে এসেছি। এবারে বাড়ির দিকে রওনা দেব। তো প্রচণ্ড গরম হচ্ছে, সোনা ঘেমে গেছে, ও এখন জল খাচ্ছে। আমরা একটু জল টল খেয়ে এবার আমরাও বাড়ির দিকে চলে যাবো। ঠিক আছে, চলো টাটা। হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে এসেছি বাড়িতে, ফ্রেশ হবো, বারবার দেখাচ্ছি। টাটা। বাড়ি চলে এসেছি। এই দেখো তোমাদের জন্য সোনা কি করছে আর কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আমার ফ্রেশ হয়নি একটু, ঠিক আছে, বাই। তো এই যে কি কি কিনেছি দেখাবো বলছিলাম, এই যে এগুলো কিনেছি সোনার জন্য। হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই দেখো সোনা মাম্মাম ঘুমিয়ে পড়েছে, আর এখন ওই 10টার মতো বাজে। তোমাদের দাদাভাই বিরিয়ানি এনেছিল, বিরিয়ানি খেয়েছি। আর মেলাতে তো দেখলেই আমি ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি, কিছু কেনাকাটি করেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর পাচ্ছি না, এখনও ভিডিও এডিট করতে হবে, তবে শুয়ে পড়ছি। গুড নাইট, আবার কালকে দেখা হবে। টাটা।